আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর ইচ্ছায় সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমার নাম মোহাম্মদ জুয়েল মোল্লা। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি নেওয়া হয়েছে রহমানিয়া লাইব্রেরি নিয়ামুল কোরআন নামক কিতাবের সতেরো এবং আঠারো নম্বর পৃষ্ঠা থেকে। আজকের আলোচনা, আমরা সবাই জানি আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। তার মধ্যে আল্লাহ তাআলার একটা গুরুত্বপূর্ণ নাম ইয়া রহমান। ইয়া রহমান শব্দের অর্থ হে অতীব অনুগ্রহকারী। আল্লাহ তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম ফাদউহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা এইসব নাম ধরে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ যখন নিজে বলেছেন, তখন যদি আমরা একিনের সাথে বিশ্বাসের সাথে এই আমলগুলো করতে পারি, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট এর দ্বারা উপকৃত হব। আল্লাহ তাআলার এই পবিত্র নাম বিসমিল্লাহ যোগে জগতে সর্বপ্রথম প্রচারিত হয়। প্রত্যেক নামাজের পর একশো বার এই নাম পড়িলে অলসতা, গ্লানি ও ভ্রম দূর হয়। প্রত্যেক নামাজের পর এই নাম একশো বার পড়িলে মনের অলসতা, গ্লানি ও ভ্রম দূর হয়। মাকরুফ মাকরুহ কাজ হইতে বিরত থাকা যায়। মেসক জাফরানে এই নাম লিখিয়া মন্দলোকের বাড়িতে পুঁতিয়া রাখিলে তাহার মন্দ স্বভাব দূর হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও সবসময় পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আত্মীয় বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়।